আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, সারাদিন কিভাবে গেল। আজকে ভাইয়া ভাবিও চলে গিয়েছে, আমার দাওয়াত ছিল, সব কিছু মিলিয়ে আজকে এই ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছি রান্নাঘরে নাস্তা বানাতে। আমার উঠতে একটু লেট হয়েছে, আর আমি ওঠার পর ভাইয়া ভাবিও দেখি উঠে রেডি হচ্ছে। আমি তাড়াতাড়ি করে তিনটা রুটি বানিয়ে টেবিলে দিয়েছি। ভাবি তো জ্বর দুই দিন ধরে খেতেই পারে নাই, ভাইয়াও পরে বলেছে যে সিএমএসে যেয়ে নাস্তা করবে। আসলে আমার উঠতে একটু লেট হয়েছিল, তারা পরে যেয়ে সিএমএসে নাস্তা করে নিয়েছে। আর আমি নাস্তা বানানো শেষ করে নাস্তা খেয়ে পুরো বাসাটা গুছিয়ে রেখে পরে আমি রান্নাঘরে এসেছি রান্না করতে। আজকে আমি রান্না করছি চাল কুমড়ার ভাজি আর গরুর মাংস আলু দিয়ে। আমি বেশি কিছু আজকে করব না, ভাইয়া ভাবিরাও চলে যাবে, শুধু দুপুরে খেয়ে সন্ধ্যার আগে আগে চলে যাবে। আর আমারও দাওয়াত আছে আমার দেবরের বাসায়, দুপুরে আমাকে দাওয়াত করেছিল। আমি বলেছি বাসায় মেহমান আছে, আজকে আমি যেতে পারবো না, অন্য একদিন যাব। পরে বলেছিলাম যে তারা সন্ধ্যার সময় যাবে, ভাবিরা যাওয়ার কথা। পরে বলেছে ঠিক আছে তাহলে আপনি ভাবিরা চলে গেলে আপনিও চলে আসেন একসাথেই বের হয়ে। পরে আমি একসাথেই বের হয়ে সন্ধ্যার সময় গিয়েছিলাম। আমার যা বলেছিল যে তাহলে আজকে রাতে থাকবেন, পরে আমি তাদের বাসায় রাতে ছিলাম, পরদিন আসছিলাম বিকেলবেলা। আর ভাইয়া ভাবিরাও চলে গেছে। আসলে কেউ যখন আসে ভালোই লাগে, কয়েকদিন একটু কষ্ট হলেও পরে চলে গেলে একটু খারাপ লাগে। আর আমি একা থাকি সব সময়, এই জন্য কেউ আসলে আমার কাছে আরও বেশিই ভালো লাগে। আর সেই ভাইয়া ভাবির কথা বলি না, আমার হাজব্যান্ডের চাকরির সুবাদেই তাদের সাথে পরিচয়, আমরা একসাথে কোয়ার্টারে ছিলাম। তারপরে দুই তিন বছর আগেই আমরা একসাথে থাকা ছেড়ে দিয়েছি, দুজন দুই জায়গাতে থাকি। কিন্তু তারপরেও আসলে আমাদের মাঝে সম্পর্কটা এখনও আগের মতোই আছে। আমরা যখন একসাথে ছিলাম সবসময় যোগাযোগ, কথাবার্তা, আমরা মনে হয় একই সাথে থাকি, আবার যাতায়াত, দেখা সাক্ষাৎ সব কিছুই হয়, সব মিলিয়ে। আসলে কিছু মানুষকে বলি না যে রক্তের সম্পর্ক ছাড়াও কিছু মানুষ আপন হয়, আবার কিছু মানুষ রক্তের সম্পর্ক থেকেও যোগাযোগ না থাকার জন্য অনেক দূরত্ব বোধ মনে হয়। যোগাযোগ থাকলে আসলে পরও আপন হয়ে যায়, আর যোগাযোগ না থাকলে আপনও পর হয়ে যায়। আসলে মানুষকে ভালোবাসা দিলে আসলে ভালোবাসা পাওয়া যায়, দুনিয়াটা এমনই। যদিও মানুষ বলে ভালোবাসা দিলেও পাওয়া যায় না, ঠিক আছে, কিন্তু তারপরেও ভালোবাসা দিলে পাওয়া যায়। এখনও ভালো মানুষ আছে জন্যই দুনিয়াটা টিকে আছে। আর আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমি অনেক মানুষের সাথেই মিশলাম, অনেক মানুষকেই দেখলাম, চিনলাম, অনেক মানুষকেই ভালোবাসা দিলাম, অনেক মানুষের ভালোবাসাই পেলাম। যাই হোক, সব কিছু মিলিয়েই মানুষের সাথে মিশলে বোঝা যায় ভালো মন্দ সব কিছু মিলিয়েই মানুষ থাকে। আসলে শুধু খারাপ থাকে এমন না, শুধু ভালো থাকে এমনও না, খারাপ ভালো দুটো মিলেই থাকে। আসলে ভাইয়া ভাবির সাথে আমাদের একটা সম্পর্ক অন্যরকম, আর আমাদের একই এলাকার।
আর ভাবিকেও আমি বোনের মতো ভালোবাসি, ভাবিও আমাকে বোনের মতো ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে। আর এই ডিফেন্সকে বিয়ে করে কত ভাবির সাথেই কত ভালো সম্পর্ক ছিল। অনেকের সাথে হয়তো যোগাযোগ আছে, আবার অনেকের সাথে যোগাযোগ নাই। কিন্তু আসলে দূরে থাকলে সম্পর্কটাও দূরত্ব থাকে। কিন্তু কিছু কিছু ভাবিকে আমি অনেক বেশি মিস করি। হয়তো তাদেরকে কখনো ভুলে যাব না, মানুষ আসলে ভুলে যায় না, মনে থাকে, কিন্তু যোগাযোগ থাকে না, হয়তো কথা হবে না, দেখা হবে না আর কোনো দিন। কিন্তু আমি তাদের জন্য মন থেকে সবসময় দোয়া করি। আর আমার ফার্স্ট লাইফে যারা আমাকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, তাদেরকে আমি কোনোদিনও ভুলবো না। কিন্তু তারা যেখানেই থাক, আমি মন থেকে দোয়া করি তারা ভালো থাক, সুস্থ থাক। আমি সবসময় এটাই চাই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরের জানলাটা একদম পরিষ্কার করা হয়ে গেল। আমি প্রতিদিনই আসলে জানালার গ্রিলগুলো পরিষ্কার করি, কিন্তু আজকে আমি ডিপ ক্লিন করেছি। আর আমি এক সপ্তাহ দশ দিন পনেরো দিন পর চেষ্টা করি পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করার, কারণ রান্নাঘর এত তেল চিটকে হয় যে আসলে রান্নাঘরের জিনিসগুলো হাত দিয়ে ধরাই যায় না বেশ কয়েকদিন পরে। আসলে আমি এক সাইড এক সাইড করে করে নেই, প্রতিদিন একটু একটু করে এই সাইড ওই সাইড করি, এই জন্য আমার কষ্টটা তেমন কম লাগে না। কিন্তু যখন বাসা থেকে বা কোথাও থেকে একবারে করতে হয় তখন আমার কাছে খুবই কষ্ট হয়ে যায়। আর আমার জানালার পাশে একদম চুলাটা, আর চুলায় যত কিছু রান্না করি একদম জানালাটাই নোংরা হয়ে যায়। আর আসলে বাসাটা পরিষ্কার গুছিয়ে রাখা এটা একটা নেশা, যারা আসলে এভাবে পরিষ্কার রাখে তারাই জানে শুধু এটা কতটা খুশি লাগে, আনন্দর একটা কাজ। আর যারা অগোছালো থাকে তারা তো এই মজাটা বুঝতে পারবে না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওটা প্রায় শেষ হয়ে গেল। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।